হ্যালো বন্ধুরা, আজকে নতুন আর একটা যে ক্যাবিনেট আমার হচ্ছে সেটাকে আনতে যাচ্ছি। তো যাচ্ছি হচ্ছে আমি, সাগর, বাবাই আর কয়েকটা পুচকে বাচকাকে নেবো, কারণ যে অনুযায়ী ভারী তোলা যাচ্ছে না, তো নিয়ে যাব। দেখে এসেই হয়ে গেছে যা ওজন, এই দুটোই সেম একবারে হচ্ছে। তো কি বলবো, তো আনতে প্রায় বেরিয়ে পড়েছি এবং ভিডিওটা সকলেই দেখো পুরোটা, এবং যাদের যাদের ভালো লাগবে, ভালো লাগার না লাগার কিছু নেই, সকলেই লাইক করে দাও ভাই, বুঝতে পারলে? এরকম ঝাঁটাঝাট সাটাসাট লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেবে। দিন দিন সাবস্ক্রাইবটা যেন কমে যাচ্ছে, বাড়ছে না। তোমরা কেমন ভালোবাসা দেখাচ্ছ জানি না, দেখছে না কেউ ভিডিও, মন খারাপ হয়ে যাচ্ছে। এত কষ্ট করে করা, তার থেকে না করাই ভালো মনে হয়। তো দুটো বক্সই সেম হচ্ছে, কোনো চিন্তা নেই। তারপর হচ্ছে এইটাও 8,000 দিয়ে বাজবে ভাই, কেউ আর কমেন্টে জিজ্ঞাসা করো না। এবং আনতে বেরিয়ে পড়েছি, দুটো গাড়ি নিয়ে যাব। এদিকে অ্যাপাচিটা আর স্প্লেন্ডার আছে, গ্ল্যামার। তো বাদ বাকি ভিডিওটা দেখতে থাকো, টোটাল বাড়িতে আনা অবধি ভিডিওটা আমি করবো টোটাল। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো চলো এগিয়ে যাওয়া যাক আলাদা দিকে। তো এই দেখো সাগর মুর্মুর ঘরের গায়ে চলে এসেছি, দেখাচ্ছি দেখো। যার যার দরকার সাগরের সাথে শেষে ওর ঘরে এসে জ্বালাবে। সকাল 9টার সময় চলে আসবে ওকে ঘুম থেকে তুলতে, বেলা 10টা অবধি ঘুমোয়, খুব কুটে মানুষ। একটু এসে না ওকে সকাল সকাল তুলে দেবে, ফোন করে জ্বালাবে। তো দেখো ওর ঘরটা, এই দেখো দেখতে পাচ্ছ নতুন ঘর করছে, টোটালটা ইউটিউব থেকে আমদানি করে চাঙ্গাখানা ঘর, মানে চাঙ্গা ঘর করেছে, ভেতরে সব মার্বেল ছাদ অবধি, দেখলে অবাক হয়ে যাবে। তো ঘরটা খুব সুন্দর করেছে। তো দেখে নাও সাগর মুর্মুর ঘর, একটুখানি পর টুকটুক করে হেঁটে হেঁটে আসবে, সেটা আর দেখাচ্ছি না। তো বাদ বাকি ভিডিওর দিকে এগিয়ে যাচ্ছি, দেখো <clears throat> কতটা কি পৌঁছাচ্ছি সবই দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, কারণ কেটে কেটে করছি তো কথাগুলোর কোনো মিল থাকবে না। তো ভিডিওটা দেখো, বুঝতে পেরে যাবে। তো সাগর মুর্মু চলে এসছে, চোঁচমোচ বেরিয়ে যাচ্ছে এবার আনতে।
স্কুল পাড়া আছি বাহাদুরপুরে।
স্কুল পাড়ায় আছি বাহাদুরপুরে, এই দোকানটায় পান মশলা একটুখানি কিনে নিলাম দাঁড়িয়ে, বাদ বাকি এবার এগিয়ে যাচ্ছি। টোটাল এটার ভিডিও নেই, ব্লগ হয়ে যাচ্ছে। তো চলো নেক্সট দেখাচ্ছি আবার।
পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। এই একটা পার্টনারকে নিয়ে নিয়েছি বক্স তোলার জন্য। আমাদের তো বড় বড় ছেলে নেই, সব ছোটখাটো ছেলে, এখনো তিনজন বেরিয়ে গেছে। তো এই যে আমাদের যাচ্ছি এখন আনতে বক্স, দ্বিতীয় নতুন বক্সটা রেডি হয়ে গেছে। চলো রাস্তায় যেয়ে দেখা হচ্ছে। ঠান্ডা লাগছে, চান করলাম এইমাত্র, ওই জন্য এটা পরে নিয়েছি।
দেখতে পাচ্ছ আমরা বালিডাঙ্গা ঢুকে পড়েছি। এই যে সামনে বালিডাঙ্গা, এরপরে আছে জোগড়া মোড়, খানপুর জোগড়া। তারপরে আমাদের যেখানে বক্স তৈরি হচ্ছে ওখানে চলে যাবো। দেখতে পাচ্ছ খানপুর বাজার চলে এসেছে, এটা হচ্ছে খানপুর।
তো পৌঁছে গেছি প্রায় কাকার বাড়ির সামনে। সামনে ভ্যান দাঁড়িয়ে আছে, আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। সাগর কয়েকজনকে আনতে গেল, কারণ বাবাইরা যে গাড়িটা আসছিল ওইটা ব্রেক ঢুকে গেছে 2 ইঞ্চি। এই দেখো ভ্যান হাজির, আমাদের খানপুরেরই ভ্যান ডাইরেক্ট চলে এসছে। এবার এগোচ্ছি। হ্যাঁ দাঁড়াও না, অরূপ কাকা আসুক। তো কাকার এখনো চান খাওয়া দাওয়া হয়নি, চান করতে গেল। কাকার বাড়ির দিকে গিয়ে আমি বক্সটা দেখাই, আগে রিভিল করে দিই ব্যাপারটা, আবার বাড়ির সামনে গিয়ে বারবার ভিডিও ছাড়বো, কটা ভিডিও দেখবে তোমরা। তো চলে এসেছি কাকার বাড়িতে, বক্স এখানে দাঁড় করানো আছে, দেখাচ্ছি ঘুরিয়ে। এই তো ক্যাবিনেট কেমন হয়েছে লাগছে বলবে। দুটো সেম ডিজাইনই করেছে, সেটা এটা ম্যাট ফিনিশিং আছে লাল, আর ওটার পেছনটা পিঙ্ক আছে একটু হালকা। দেখো ছয়গুলো হেভি লাগছে আমার, তোমাদের কেমন লাগছে বলবে অবশ্যই।
ওইগুলো সব ঝালানো আছে, কেউ আবার পুরনো হ্যান্ডেল মনে করো না যেন বুকার মতো। দেখি তুলে, আরে বাপরে। তো আমার চিন্তা এখন এই গলিটা দিয়ে নিয়ে যাবো কী করে। আগের বারেও না গম বেরিয়ে গেছে, এতটা দূর রাস্তা গলি দিয়ে। তাই সাগর কায় দেখো আমাদের অ্যালান ওয়াকার সাগর মুর্মু চলে এসছে। তো খড় আনতে ভুলে গেছি মনে হচ্ছে, বক্সের চ্যানেল আজকে উঠে পালাবে। তোল এই দেখো, এটাও বলতে গেছে ফিস্টি করতে নিয়ে যাবে, দেখা যাক।
দড়ি বেরিয়ে গেছে,
1 জানুয়ারি ফিস্টি করতে নিয়ে যাবি নাকি?
দড়ি বেরিয়ে গেছে।
সেই 7ই জানুয়ারি যদি ফিস্টি করিস হবে। তো দেখতে থাকো ভিডিওটা, যখন লোডিং হবে তখন বাদ বাকি দেখাবো। তো দেখেছো ফুচকা বাচকা দেখে নিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। এ ভ্যানে গিয়ে যাচ্ছে রে, না দাঁড়া না। তো ভ্যানে পাল দিতে ভুলে গিয়েছিল। তো একটা লোডিং হয়ে গেল, বাদ বাকিগুলো সমস্ত সব লোডিং হয়ে যাক তারপরে দেখাচ্ছি।
প্রদীপ জল
তো ভাই আলা হয়ে যাচ্ছি বক্সগুলো তুলতে।
আর আমার লেগে মাথা খেয়ে দিচ্ছে।
নয়গুলো বেশি ভারী, ছয়গুলো একটু হালকা হবে। তো বক্সগুলো লোড করে নিয়ে চলে যাব সব এবার। আর সত্যি কথা বলতে ওখানে গিয়ে আনলোডিং করে তারপরে লাটিয়ে একটা আলাদা ভিডিও ছাড়বো, যে ওটার ডিজাইনটা আর এটার ডিজাইনটা একই, তা সত্ত্বেও আলাদা আলাদা টাইপের লাগবে, দেখবে ভালো লাগবে আরও। ওটা এটা দুটোই, দুটো দু ধরনের ভালো লাগবে দুটোই। ভাই আমার 1 নম্বর 2 নম্বর কিছু নেই, দুটোই 1 নম্বর বক্স করছি। দুটোর সাউন্ডই সেম কোয়ালিটির হবে এবং দুটোই 1008টা করে।
তারপর আগে দেখতে থাকো। তালা হয়ে গেলাম বলে একটু হাঁপিয়ে হাঁপিয়ে কথা বলছিলাম, বাদ বাকি ঠিক আছে। তো এবার 6 স্পিকারগুলো তোলা হবে। 6 স্পিকারগুলো তোলার পর তারপর বাড়িতে চলে যাব। বক্স লোডিং হয়ে গেছে, এবার বাদ বাকি গিয়ে বাড়িতে গিয়ে সাগরকে দিয়ে লাটাবো বক্সগুলো। ওদিকে অরূপকা দাঁড়িয়ে আছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আর একটা সাউন্ড সেন্টারের নতুন বক্স, এটা নামবে মাঘ মাসের 32। একটা তো রেডি হয়ে গেল,
সাগরের ভিডিও করার ক্যালিটা দেখে নাও।
কিডনির নতুন
তো আর একটা নতুন বক্স দেখতেই পাচ্ছ হয়েই গেল প্রায়। মাঘ মাস থেকে এটা লঞ্চিং হবে মার্কেটে,
ফার্স্ট ফিল্ড
পয়লা মাঘ থেকে। পয়লা মাঘ থেকে এটা রেডি হয়ে যাবে, বেরিয়ে যাবে নতুন একদম। ওটাও নতুন, এটাও নতুন। তো কিরম ধারা কি লাগছে বলবে ভাইরা সবাই, আশা করছি সবার ভালো লাগবে। চলো বাড়িতে গিয়ে লাটিয়ে দেখা যাক কিরম ধারা কি হচ্ছে। এবার বাদ বাকি স্পিকার লাগিয়ে এর সেটিং করব যখন, তখন বলবো। এর আর বাড়ির সামনে আর সেটিং মানে কি টেস্টিং করব না, যা হবে এবার সেটিং করব। চেকিং ভাই করলাম, বাদ বাকি আমি আগে ভিডিওই বলছি কি করব না করব বলে দেবো সব, তোমরা সবাই দেখতে থাকো ভিডিও। তো বন্ধুরা এইটা কেমন ধারা কি চেকিং বা টেস্টিং করব, টেস্টিংই হবে ধরে রাখো, এই টেস্টিং বলছি চেকিং, এই সেটিং হবে। তো তোমাদের এখানে আমি বলে দেবো সব কিছু A to Z। এবং হচ্ছেটা কি সরেছ, আজকের ভিডিওটা এতটা পর্যন্তই, এবং সকলকে দেখার জন্য ধন্যবাদ। বাড়িতে গিয়ে সাজিয়ে আজকে হলে ভিডিও ছাড়বো, নাহলে সাগর ছাড়বে, অসুবিধা কিছু নেই।
ভিডিও আসছে
যে কোনো একটা চ্যানেল দেখবে, দুটো চ্যানেলই দেখবে, দুটোকে একদম ভরপুর লাইক করবে। আমার চ্যানেলে যেন না একটাও লাইক যেন না কম পড়ে, ভালো লাগুক না লাগুক লাইক চাই সত্যি কথা বলতে। তো দেখে নাও।
আজকে দিনকে নিয়ে কাজ বড় লোক।
কুচো কাছে আয়, দেখো এই গুলি আয় তো ভাই, তোকে দেখিয়ে দিতে হয়। এর নাম হচ্ছে গুলি, ঠিক আছে। তো গুলির গায়ে বিরাট ক্ষমতা, বক্সগুলো ও একাই তুললো একরকম বলতে গেলে। তো চলো আবার নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে, বাই বাই, সবাই ভালো থাকবে।